আদম আলাইসাল্লাম বললেন রুহু কবস করতে আসছেন যে তিনি হচ্ছে সৈয়দান আদম আলাইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমা আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর সৈয়দান আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদনা আদম বললেন এরা খারা আল্লা বললেন এরা হচ্ছে না শালুক তোমার বংশধ পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়েদ আলম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লা বললেন হ্যাঁ এটুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সায়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউ না সানা

কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকাই গেছে আর কিছু করা যাবে সেদনা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট নিলে কত হয় ভালো হিসাব বুঝে আর আদম সালাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউদ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল লি উম্মাতিন আজালুন ফাইদা জা আজালুহুম লা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জাইতু আন আক্বাদা রুহাক হুকুম করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহু কব করতে আসছ মানে আমি নাওনা আছি আমি দেই নাই মালাকুল মা বললেন আপনি দিয়েছেন বলে মালাকুল মালাকুদমাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস

আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে 943 বছর বয়সে মালাকুল মাউতে আদম আলাইহিস সালামের রূহু নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন সে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কবজ করেছে যেদিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রূহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বা